বারাবনির কাপিষ্ঠা গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। মন্টু দাস ও তার স্ত্রী লক্ষ্মী দাস কুড়োল দিয়ে বাপি রুইদাস নামে এক ব্যক্তিকে হত্যা করে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন। মঙ্গলবার রাতে ঘটনাটি প্রকাশ্যে আসে, যখন পুলিশ মন্টুর বাড়ি থেকে বাপির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে। বাপি ছিল দিনমজুর। দুপুরে ফোন পেয়ে বাড়ি থেকে বের হন, তারপর থেকেই ফোন বন্ধ। রাতে পুলিশ খবরে পরিবার জানতে পারে তার মৃত্যুর কথা। কেন এই হত্যা, কি ছিল তার পেছনের কারণ? পুলিশ হত্যায় ব্যবহৃত কুড়োল উদ্ধার করেছে এবং অভিযুক্ত দম্পতিকে জিজ্ঞাসাবাদ করছে। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে, পরিবারের শোকের ছায়া। রহস্যের জট খুলতে পুলিশ তৎপর।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
তদন্তের পরবর্তী অগ্রগতির দিকে তাকিয়ে গোটা কাপিষ্ঠা গ্রাম।
কি কি হয়েছিল?
ঘটনা দেখো, এই ঘরকে এসেছিল তো,
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হুম
দিয়ে আবার তাড়াতাড়ি চলে গেল। কেউ ফোন করেছে, দিয়ে গাড়ি চাপলে পেছনে হাঁকাতে পারলাম না, বলে গাড়ি যাচ্ছে হাঁকাবো না, দিয়ে তাকে নিয়ে চলে গেল।
হুম হুম হুম
ও ফোন করেছিল কহো, বুঝতে পারলে?
হুম কটার সময় ঘটনাটা?
আমার আর কেউ জানি না যে। হ্যাঁ, এই ঘটনাটা বেটে অল্প বেলাতেই বেটে ঘটনা, বুঝতে পারলে?
কটা? আচ্ছা, হুম
এবার ঘটনা বলে এবার মনে করো ওইদিকে যায় না তো, আর আমরা শুনতেও পাইনি,
হুম
আমরা শুনতেও পাইনি ভালো করে। আর কখন যে নিয়ে গেছে তাও জানি না।
ওদের ওর বাড়িতে কি যাওয়া আসা ছিল এর, জানতেন আপনারা?
না, আমরা জানতুমই না কখন ই করছো যাচ্ছে, আমরা জানতুম না। আর কী কারণে এবারে নিয়ে নিয়েছে, বেশি আমাদেরকে এসে আপনারা বলতো তবে তো আমরা জানতে পারতো। আমাদের বলে যাও এসে ঘরে।
কি ঘটনা বলুন তো?
ঘটনাটা হয়েছিল, ছেলেটা ওর ঘরকে গেছিল কিসের জন্য আমরা জানি না।
হুম
ছেলেটাকে ধরে মারা হয়েছে, কুড়ায় চুটানছে মাথায়, প্রথমে আঘাত করেছে তালুতে, তারপর তো কপালে, তিনবার কুড়াল মেরেছে ছেলেটাকে। ওই দাগ দেখা গেছে আসানসোলে হসপিটালে গেছে।
হুম
তারপর পুলিশ এসে লাস্ট ওকে নিয়ে চলে গেছে। অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিলো, পুলিশ এসেছিলো, আমাদের কোনো বাড়িতে খবর দেয়নি।
আচ্ছা, কটার ঘটনা এটা?
এইটা দিন দুটাই এবার মার্ডারটা করেছে, সন্ধ্যে সাড়ে ছটায় সাতটার সময় নিয়ে গেছে।
হ্যাঁ, ওর বাড়িতে কি যাওয়া আসা ছিল জানেন আপনি?
ওইটা আমি জানি না, যাওয়া আসা ছিল ওটা আমি জানি না।
আপনাদের কাছে কোনো খবর ছিল না যে ওইখানে যেত এরা, ছেলেটা?
না,
হুম, কী কাজ করতো?
বাজার যেতে আসতো এরকম দিন মজুরি ছিল, বেকার ছিল, কী করবে, যে যেটা করতে করতো।
কী কাজ করতো? আপনার নামটা
আমার নাম ববিতা রুইদাস, আমার কাকা আছে।
কী হতো আপনার? কালকে রাত্রেবেলায় যেটা ঘটনা হলো ওটা কি ব্যাপার?
কালকে আমাদের কাপিষ্ঠা গ্রামে বাপি রুইদাস বলে একটা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়। তো এটা করেছে আপনার ওই মন্টু দাস, তারা এখানে থাকতো না এবং তার ওয়াইফ মিলে তারা এখানে থাকতো না আগে কাপিষ্ঠা গ্রামে। এখন দু চার পাঁচ বছর হলো তারা এসেছেন। তো সেটার ব্যাপারে প্রথমে আমরা জানতে পারিনি, প্রথমে সঠিক নামটা বুঝতে পারিনি। আমরা যখন খোঁজাখুঁজি করার পর জানতে পারি, তখন অলরেডি পুলিশ চলে এসছে। পুলিশের তখন মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা হবে।
তখন প্রায় কটা বাজে তখন? কেন মারলে কেন, কি কারণ কিছু?
মারলে কী কারণে সেটা এখনও পর্যন্ত পুলিশ তদন্তে আছে, আমরাও এখনও জানি না সঠিকভাবে। তবে এইভাবে নৃশংসভাবে হত্যা করা উচিত হয়নি। ওরা যদি আমাদের কাছে আসতো বা প্রশাসনের কাছে যেত, প্রধান পঞ্চায়েত থাকতো, তাকে আমরা নিশ্চয়ই একটা দোষী সাব্যস্ত করতাম, কিন্তু এইভাবে মারাটা ঠিক হয়নি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনি তো জামগ্রাম পঞ্চায়েতের সদস্য, কিন্তু আপনার কাছে কোনো খবর ছিল এটা নিয়ে?
হ্যাঁ, না না, এটা নিয়ে কোনো খবর ছিল না, এটা নিয়ে আমরা জানতামও না টোটাল বিষয়টা। তো এটার প্রতিবাদ আমরা করছি। এটা নৃশংসভাবে হত্যাটা আমরা খুবই গায়ে লেগেছে। অন্যরকমভাবে শাস্তি ছিল, কিন্তু নৃশংস হত্যাটা আমরা পছন্দ করি না।
আপনার নাম আর ইয়েটা পোস্ট।
আমার নাম সুভাষ কুমার মাঝি, আমি কাপিষ্টা গ্রামের সদস্য।